আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? সবাইকে কক্সবাজারে স্বাগতম। আজকে আমি আর আমার ফ্রেন্ড কক্সবাজার আসলাম বেড়াতে। দেখতে পাচ্ছেন আমার বন্ধু শাহজাহান চৌধুরী। আমরা বর্তমানে কক্সবাজার সমুদ্র সৈকতে ভ্রমণের উদ্দেশ্যে এসেছি। আমরা দুইজন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কক্সবাজারের সৈকতের আনা আনাচে কানাচে সব দৃশ্য। এখানে দেখতে পাচ্ছেন আমাকে, আমি আপনাদেরকে দেখাবো সমুদ্র সৈকতের সব দৃশ্য। এটা হচ্ছে আমার শাহজাহান ভাই, আমি ওর সাথে আসছি। এটা হচ্ছে আমি। আমরা সাতকানিয়া থেকে এসেছি কক্সবাজারে দুদিনের ট্যুরে। এই ট্যুরে আপনাদেরকে দেখাচ্ছি হেঁটে হেঁটে কক্সবাজার সমুদ্র সৈকতে হাঁটতে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন এখানে যতই হাঁটি ততই ভালো লাগে। আপনারা আসলে আপনাদেরও ভালো লাগবে। কক্সবাজার একটি আনন্দময় জায়গা। ঢেউর তালে তালে, নারীদের তালে তালে আনন্দ করতেছি। খুবই চমৎকার ভিডিও দেখতে পাচ্ছেন। এই দিক থেকে সাগরের কুল কিনারা দেখা যায় না। ওয়াও ওয়াও ভাই, সাগরের কুল কিনারা দেখা যায় না। যতটুকু যাবেন ততটুকু পানি আর পানি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা হাঁটতে হাঁটতে লাবণী পয়েন্ট থেকে সুগন্ধা বিচের দিকে যাচ্ছি। একটা বিমান চলে আসছে, দেখতেছ এখানে অসংখ্য বিমান দেখা যায়।
বিমানবন্দর
আপনারা কক্সবাজারে গেলে দেখতে পাবেন ঘন্টায় দু তিনটে বিমান ওখানে।
বন্দর লামি বন্দর।
দর্শক মণ্ডলী, আপনাদেরকে কক্সবাজার ঘুরে ঘুরে দেখলাম, কেমন হয়েছে জানাবেন। আমরা আগামীকাল আবার আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম এরকম ভিডিও পাবেন আমার চ্যানেলে।
আমি আর শাহজাহান ভাই কয়েকদিন পর পর এখানে এসে আপনাদেরকে ভিডিও দেখাবো। ভিডিও তালে তালে ভিডিও দেখবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।